আরেকটি প্রশ্ন এসেছে, চতুর্থ প্রশ্ন, তাহসিন ফেরদৌস ভাই জানতে চেয়েছেন যে স্কুলে পড়াশোনা করা কি দিনের দায়ী, স্কুলে পড়াশোনা করে দিনের দায়ী হওয়া সম্ভব? কেন সম্ভব হবে না ভাই? তাহসিন ফেরদৌস ভাই, অবশ্যই স্কুল, কলেজ, ভার্সিটি, জেনারেল শিক্ষা, পৃথিবীর যে কোনো শিক্ষা অর্জন করেই যদি সেই শিক্ষাকে আমরা কল্যাণের পথে, দাওয়াতের পথে, মানবতার কল্যাণে, মানবতার সেবায় যদি আমরা সেটাকে ব্যয় করতে চাই, তাহলে সেই জ্ঞান, সেই বিজ্ঞান, এটার দ্বারা মানুষের অভূতপূর্ব কল্যাণ করা সম্ভব এবং দিনের দায়ী হওয়া সম্ভব। তবে দিনের দায়ী হওয়ার জন্য নিজের এলেম প্রয়োজন, দায়ী হওয়ার জন্য অবশ্যই এলেমের প্রয়োজন। তো যে কোনো ব্যক্তি দায়ী হতে পারে, তবে যে বিষয়ের দাওয়াত দিবে সেই দাওয়াত দেওয়ার আগে তাকে সেই বিষয়ে জেনে নিতে হবে। আলেম সমাজের কাছ থেকে যারা সত্যিকার কোরআন সুন্নাহর এলেম যাদের কাছে রয়েছে তাদের মাধ্যমে, তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে দাওয়াতের বিষয়গুলো সঠিকভাবে অর্জন করে তারপরে দাওয়াতের কাজ করতে হবে। দাওয়াত এটি প্রত্যেক মুমিনের জন্যই ফরজ। ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী বলেছেন, তুমি একটি আয়াতও যদি জানো, একটি ছোট্ট বিধানও যদি তোমার জানা থাকে, সামান্য একটি ইসলামের বিষয় যদি তুমি জানো, আল্লাহর দ্বীনের বিষয় যদি তোমার জানা থেকে থাকে, নবীর ছোট একটি আদর্শের কথাও যদি তুমি জেনে থাকো, তাহলে সেটিও তোমাকে অন্যের কাছে পৌঁছাতে হবে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে মুবাল্লিগ এবং দায়ী হতে হবে। রাকিবুল।